গতকাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির পর আজকে সকালবেলা যখন সূর্যের দেখা মিলেছে, তখনই মিকি আমার কাঁধে বসে বেরিয়ে পড়েছে রোদ্দুর গায়ে লাগাতে। সকালে সূর্যের রোদে থাকে ভিটামিন ডি, আর সেই ভিটামিন ডি আমাদের মানুষের শরীরের জন্য যেমন দরকারি, তেমনই পাখির শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন ডি খুবই দরকার। তাই প্রায়ই আমি আমার শালিক পাখিকে নিয়ে রোদ্দুর গায়ে লাগাতে বেরিয়ে পড়ি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমার শালিক পাখিটির বয়স কত। ওর বয়স এখন 1 বছর 6 মাস, আর ও 5 মাস বয়স থেকেই একটু একটু করে কথা বলা শুরু করেছে, আর এখন ও খুব সুন্দর করে কথা বলে। যদি তোমরা ওর কথা বলার ভিডিও দেখতে চাও তাহলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো। এখন কয়েকদিন হলো ও নতুন করে একটা সিস দেওয়া শিখেছে, চলো সেটাই তোমাদের শোনানো যাক।
আজকে দুপুরে আমি খাওয়াবো, দেখো খালি পেছনে। আজকে দুপুরে আমি খাওয়াবো, দেখো খালি পেছনে।
হ্যাঁ, গাদা গাদা খেলছে, এরকম করলে কেউ সহ্য করতে পারবে না।
ঠিক আছে, বড় বড় কুকুরগুলো ইউটিউবে দেখি যা কাটাকাটি যা কিছু।
সে আগে খেলতো না, এখন কেন নষ্ট হয়?
আমি বসে আজকে খাইয়ে তোমাদের চোখ খুলে দেবো, দেখবে।
পরিষ্কার করে খেত, এখন পরিষ্কার করে খায়। কম দিয়েছে।